ফাইনালি পাকিস্তানি নায়িকা হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের বিপরীতে। আপনারা যারা চাইছিলেন যে পাকিস্তানি একটা নায়িকা হোক শাকিব খানের ছবিতে, তাদের জন্য সুখবর বা পাকিস্তানি নায়িকা কে হতে পারে বা হবে না সম্ভব না, সেটা নিয়ে কথা বলবো। তার আগে আপনাদের জানেন যে মধুমিতা সরকার বাদ পড়ছে মেগাস্টার শাকিব খানের ছাব্বিশে রোজারির থেকে। আর এখানে আপনারা অনেক এক্সাইটেড আছেন যে পাকিস্তানি নায়িকা থাকলেও একটা সমস্যা আছে আর না থাকলেও একটা সমস্যা আছে, সেটাও সমস্যাটা আপনাদের জানাবো। তার আগে দায়িত্ব কি, নতুন এই পেজটা সবাই ফলো দেন, ফলো দিয়ে শেয়ার করে দেন। Bijoy Shakibian টোয়েন্টি ফোর, মানে চব্বিশ ঘন্টা খবর হবে শাকিব খানের। যাই হোক, আমরা চ্যানেলের খবরটা আপনাদের একটু পড়ে শোনাই যে কি লেখছে, যে সাকিবের বিপরীতে মধুমিতা নাকি পাকিস্তানি কেউ। শাকিব খানের নতুন চলচ্চিত্র নিয়ে বরাবরই দর্শকদের আগ্রহ থাকে। অতীতের এই আগ্রহ বাংলাদেশের মধ্যে সীমিত থাকে, মানে অতীতে আগ্রহ ছিল বাংলাদেশের সীমিত থাকতো, বাংলাদেশের নায়িকা থাকতো, কিন্তু আগ্রহ বাংলাদেশের মধ্যে সীমিত থাকে। সাম্প্রতিক বছরগুলোতে প্রিয়তমা, তুফান ও বরবাদ ছবিগুলোর পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক অঙ্গনে তার কাজ নিয়ে আলোচনা দেখা যাচ্ছে, বিশেষ করে ভারত ও পাকিস্তানে। মেইন হচ্ছে শাকিব খানের এর আগে পঁচিশ ছাব্বিশ বছরে অনেক ছবি বাংলাদেশি নায়িকা নিয়ে কাজ করছে, কিন্তু কয়েক বছর ধরে বিদেশি নায়িকা, ভিনদেশি নায়িকা পাকিস্তানি বা বাংলাদেশে আলোচনায় থাকে। তারপর কি বলছে, এসব আলোচনা একটি উল্লেখযোগ্য অংশ ধরে থাকে। তার বিপরীতে অভিনয় করা অভিনেত্রীদের প্রসঙ্গ। সাম্প্রতিক কিছু গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানি হানিয়া আমির ও দূরে ফিশান দূরে ফিশান দূরে ফিশান এবং ভারতের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে মধুমিতা সরকার নাম পরিবর্তে শাকিব খানের পরিবর্তে পরবর্তী ছবিতে সম্ভাব্য নায়িকা হিসেবে ঘুরে ফিরে আসছে এবং গুঞ্জনের ভিত্তিতে অনেকেই ধরে নিচ্ছে মধুমিতা সরকার শাকিব খানের পরিবর্তে কোনো চলচ্চিত্রে যুক্ত হচ্ছেন। তারপর বলছে, এমন ধারণা ভিত্তিহীন। অভিনেত্রী দীপা দীপা খন্দকার নিজেই সামাজিক মাধ্যমে একটি পোস্ট দিচ্ছেন, যা পরিবর্তে চলচ্চিত্র সম্প্রতি কিছু অনলাইনের গ্রুপে আলোচনা ও সমালোচনা বিষয় হচ্ছে। তবে চ্যানেলে অনলাইনকে সন্ধান জানা গেছে, নির্মাতা মেহেদী হাসান হৃদয় বা আবু হায়াত মাহমুদের পরিচালিত শাকিব খানের আসন্ন কোনো পরিকল্পনায় মধুমিতা সরকার যুক্ত হচ্ছে না। এমনকি এই নির্মাতাকে সঙ্গে ভারতীয় এই অভিনেত্রীর যোগাযোগ হয়নি বলে জানা গেছে। এর আগে নির্মাতা অনন্য মোহনের শের সিনেমা মধুমিতাকে নেওয়া পরিকল্পনা করছিল করলেও আনুষ্ঠানিক অনুমোদন জটিলতা তার কারণে সেই আলোচনায় এগোয়নি। এই বিষয়ে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, মধুমিতা সরকার বর্তমানে শাকিব খানের সঙ্গে কোনো পরিকল্পনায় কাজ করছে না।
পরিকল্পনায় কাজ করছে না। মেইন হচ্ছে শাকিব খানের সাথে আপাতত শাকিব খানের বিপরীতে আমরা মধুমিতাকে সরকারকে পাবো না। শাকিব খান ও বিষয়ে সম্মতি দিয়েছে বলে জানা গেছে। মানে শাকিব খানও জানিয়ে দিয়েছে মধুমিতাকে, মধুমিতা সরকারকে শাকিব খানও চায় না। ভালো লাগার মোমেন্ট। তারপর লাগছে সূত্র, সূত্রটি আরও জানায়, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ভারত বাংলাদেশ সম্পর্ক কিছুটা অনিশ্চয়তার মধ্যে থাকলেও পাকিস্তানের কিছু অভিনেত্রী টেলিভিশন ও সামাজিক মাধ্যমে যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের পরিচিত হয়ে উঠছেন। পাশাপাশি পাকিস্তানি তুফান মুভি মুক্তির পর শাকিব খান সেখানেও কিছুটা পরিচিতি পেয়েছে। এসব বিষয়ে বিবেচনায় রেখে পাকিস্তানি অভিনেত্রীদের অন্তর্ভুক্তি বিষয়টি গুরুত্ব পাচ্ছে বলে ধারণা করা হয়েছে। মেইন হয়েছে আমাদের মেগাস্টার শাকিব খানের তার পরবর্তী ছবিতে মধুমিতা সরকার কোনোভাবেই আর থাকছে না। আপনারা যারা ই করতে চাইছিলেন যে যে মধুমিতা সরকার মধুমিতা সরকার থাকবে, কিন্তু মধুমিতা সরকার শাকিব খানও চাচ্ছে না মধুমিতা সরকারের সাথে কাজ করে। আপাতত আমাদের কাছে এটা ভালোই লাগছে যে মধুমিতা সরকার শাকিব খানের সাথে এখন যায় না, তার চেয়ে বাংলাদেশে নায়িকা ভালো, মধুমিতা তানজিন তিশা চেয়ে ভালো। আর যাই হোক, মধুমিতা সরকার যেহেতু নাই তাহলে ভালোই লাগলো। কিন্তু সমস্যা পাকিস্তানি নায়িকার সাথে কথাবার্তা চলতে আছে, সেখানে কি হবে, কি পরিস্থিতি হতে পারে শাকিব খানের সাথে। দুই হাজার পঁচিশ সালে আমরা যে ছবি দুইটা দেখছি, একটা হচ্ছে যে বরবাদ, সেই বরবাদ ছবিতে নায়িকা ছিল কেরা? আমাদের প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা। এই নায়িকা বাংলাদেশের কাছে অনেক পরিচিতি পেয়েছে, অনেক অনেক ভালো লাগার মানুষের মানুষের কাছে পৌঁছে গেছে। বাংলাদেশে যদি এই নায়িকা আসতো তার নিয়ে হাইপ অন্য লেভেলে যেত। তারপরেও আমাদের পরবর্তীতে আমাদের মেগাস্টার শাকিব খানের যে ছবিটা আসবে সেটা নায়িকা পাকিস্তানি হোক, পাকিস্তানি নায়িকার সম্ভাবনা আছে, কিন্তু পাকিস্তানি নায়িকা কি হতে পারে, কি সমস্যা হতে পারে সেটা নিয়ে আরেকটা ডিটেলস ভিডিও হবে, আপনাদের সাথে কথাবার্তা বলবো। তার আগে আপনাদের দায়িত্ব কি, সবাই এই এই পেজটা ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন। আসছে মেগাস্টার শাকিব খানের নতুন ধামাকা, নতুন কিছু। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল সাকিবিয়ান্স।